চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Murshidabad এ মধুচক্র বিরোধী অভিযান, ভাড়া বাড়ি থেকে উদ্ধার নয় মহিলা, দুই গ্রাহককে আটক করল পুলিশ। গভীর রাতে প্রায় বারোটা নাগাদ গোপন সূত্রে খবর পেয়ে Murshidabad থানার পুলিশ শহরের বিডিও অফিস সংলগ্ন হাটের সামনে দুটি বাড়িতে হানা দিয়ে নয় মহিলাকে উদ্ধার করে দুই গ্রাহককে আটক করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শহরের হোটেলগুলিতে দীর্ঘদিন ধরেই মধুচক্রের আসর বসানো হতো। Murshidabad থানার পুলিশ ধারাবাহিক অভিযানে হোটেল ম্যানেজার গ্রাহকদের আটক ও জড়িত মহিলাদের উদ্ধার করায় বর্তমানে হোটেলগুলি থেকে এই ধরনের কার্যকলাপ বন্ধ হয়ে গিয়েছে। তবে এবার শহরের মধ্যে ভাড়া বাড়ি নিয়ে এই মধুচক্র চালানো হচ্ছে।
কালকে রাত্রে সাড়ে বারোটা পরে একটু ক্রেডিবল ইনফরমেশন ছিল কি দুটো বাড়িতে কিছু মেয়েকে ইলিগাল সেক্স র্যাকেট পারপাস জন্য রাখা হয়েছে। তো on that on the basis of that information Murshidabad P S team I C সাহেবকে নেতৃত্ব মে ওখানে রেড করেছে। ওখান থেকে নটা মেয়েকে রেস্কিউ করা হয়েছে এবং সাথে সাথে দুজন কাস্টমারকে অ্যারেস্ট করা হয়েছে। এগুলোর বাড়ি অন্য অন্যান্য জায়গাতে আছে। ফর এক্সাম্পল, কিছু আছে বেলডাঙ্গা পিএস এরিয়াতে, কিছু Berhampore পিএস এরিয়াতে, এরকম। কাস্টমারদের বাড়ি হচ্ছে ভীমপুর পিএস নদিয়া অ্যান্ড আলাদা হচ্ছে ভগবানগোলা পিএস Murshidabad, রবিবার হাট এরিয়া, বিডিও অফিস পাশে।
এখন একটা নতুন ট্রেন্ড যেটা হচ্ছে যে এর আগে আপনারা দেখেছেন যে Murshidabad পিএস এলাকাতে গত তিন মাস ধরে বিভিন্ন হোটেলে রেড হয়েছে, প্রায় বারো তেরোটা হোটেলে রেড করেছি আমরা। এখন যেটা নতুন ট্রেন্ড হয়েছে যে বিভিন্ন জায়গাতে মেয়েদেরকে বাড়ি ভাড়া দিয়ে রাখা হচ্ছে ফর this purpose. হোটেলে গেলে হয়তো পুলিশ কিছু পাবে না, চেক করলে কিছু পাবে না, কাউকে ইলিগালি রাখা হয়েছে। সো তাদেরকে কোথাও বাড়ি ভাড়া দিয়ে রাখা হচ্ছে এবং as per demand of the customer, হোটেলে যখন কোনো কাস্টমার ঢুকছে হয়তো কোনো দালাল মারফত তাদেরকে পৌঁছে দেওয়া হচ্ছে। তো এই পয়েন্টে কিন্তু এই রেটটা অন্যান্য রেটের থেকে ডিফারেন্ট। মানে এখন হোটেলে গিয়ে চট করে আপনি হয়তো কোনো মেয়েকে পাবেন না, but for the same purpose they are being kept elsewhere. সেটাকে আমরা কালকে ওয়ার্কআউট করেছি এবং এটাকে সাকসেসফুলি আমরা ধরতে পেরেছি।
যখন যখন ইনফরমেশন পাবো তখন তখন আমরা রেড করব और এইসব যে ইলিগাল কাজ এখানে হতে দেব না।